হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর ভিডিওটা আপলোড করলাম। এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, কি কি করছি, সঙ্গে থেকো। ভিডিওটা প্লিজ তোমরা শেষ পর্যন্ত দেখো। তো এখন আমরা প্রথমেই যাব আমার বাবার বাড়িতে, সেখান থেকে ওর মামিকে সঙ্গে করে নিয়ে তারপর আমরা বেরোবো। তো ওর মামি ফোন করেছিল, বললাম আমরা চলেই এসেছি, তুমি রেডি হয়ে থাকো। তো এখন ও রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, সেখান থেকে ওকে তুলে আমরা চলে যাব। এই দেখো আমরা চলে এসেছি আমাদের যেখানে আসার কথা ছিল।
এই দেখো জঙ্গলে চলে এসেছি।
এই দেখো গ্রামের পরিবেশটা কতটা শান্ত, কি সুন্দর আমাদের বাগান। তো আমাদের বাগানের ভেতরে ঢোকা যাক, ভেতরে গিয়ে চলো দেখি বাগানটা। অনেকদিন পর আমি আসলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা পেছনে এটা কিসের বাগান দেখে কি কেউ বুঝতে পারছো? দেখো কি সুন্দর মাচা করা আছে। বাগানটা কিন্তু অনেকটাই বড়, এটা কিন্তু আমাদের বাগান নয়। তো মেয়েকে বললাম এখানে একটু দাঁড়া, একটা ছবি তুলে দিই।
বলো,
তো দেখো নাচতে শুরু করলো, নাচতে প্রচণ্ড ভালোবাসে, তো একটা ভিডিও করে নিলাম। তো এভাবে ভিডিও করার পর ওকে বললাম তাহলে চল তাড়াতাড়ি দৌড়ে চলে আয়।
ধরো, আসো আগাও।
তো চলে এসে এই দেখো আমরাও এগিয়ে চললাম। বাগানের ভেতরে ঢুকে পড়েছি। দেখো কত বড় হয়ে গেছে, জঙ্গলে ভরে গেছে বাগানটা। গাছগুলো দেখো একদম লম্বা সোজা হয়েছে। অনেকদিন পর বাগানে আসলাম। ওরা অনেকটা দূরেই চলে গেছে। আমার তো ভীষণ ভয় লাগছিল, এত বড় বড় জঙ্গল, ভেতরে যদি সাপ থাকে তাহলে বুঝতেও পারবো না। তো ওদেরকে ডাকছিলাম আমি, ওরা শুনতেও পাচ্ছিল না।
क्या आपको लगता है कि आप फिर से प्यार कर पाओगे?
अरे बाबा नहीं, अपन तो अकेले ही ठीक।
আচ্ছা এই গাছগুলো দেখে তোমরা বুঝতে পারছো এগুলো কি গাছ? তাহলে কমেন্ট করে জানিও। এই দেখো আবার এই ক্ষেতের ভেতরে ঢুকে পড়ছে, মাচার নিচ দিয়ে কিভাবে ঢুকছে এই দেখো। না বলছি যে ওখানে ঢুকলে ব্যথা পাবে।
এদিকে আসো, ভেতরে ঢোকেন, এইদিকে আসো,
এই দেখো মাচার নিচ দিয়ে হেঁটে কত দূর চলে গেছে, কোন দিক দিয়ে বেরোচ্ছে।
এদিকে আসো।
এখন বের হতে গিয়ে আল দিয়ে হাঁটতে হাঁটতে পড়েই গেল।
ও আমরা এখন ফুল ছিঁড়বো,
रुको जरा।
বাগান থেকে বেরিয়েই পাশে একটা নার্সারি ছিল, সেই নার্সারিতে দেখো কি সুন্দর ফুলগুলো হয়ে আছে।
ফুল চুরি করছি।
এই ফুলগুলো দেখে এখন তোর বায়না ফুল নিতেই হবে। তো যার বাগানটা সে দেখছিল, আমরা এদিক দিয়ে হাঁটছিলাম। তার পাশেই ছিল একটা কুমড়ো ক্ষেত। এই দেখো কুমড়ো ক্ষেতে কত কুমড়ো হয়েছে, অনেক বড় হয়েছিল কুমড়োগুলো। তো একবার ভাবছিলাম তুলে একটা নিই, তারপর ভাবলাম না তোলাটা ঠিক হবে না, কারণ যার জমিটা সে এখানে নেই, না বলে কিছু নেওয়াটা ঠিক না। তো অনেকক্ষণ তো বাগানের ভেতরে ঘোরাঘুরি হলো, এখন তো অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে, এখন বাড়ি ফেরার পালা।
হারানো প্রেমিকাকে খুঁজছে।
ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে একটু জানিও। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো এখন আমরা বাড়ি যাব, আর আমার মেয়ে তো আমাদেরকে বাইকে পেছনে বসতেই দিবে না, ও একাই বসে পড়বে। তো চলো ঠিক আছে, টাটা।